হ্যালো গাইস, আমরা আসছি চান্দিনা পালকিতে। রাজকুমার সিনেমাটা আজ ঈদের দিন রিলিজ হয়েছে। সো রাজকুমার সিনেমা দেখে অনেক দর্শক সিনেমা হল থেকে বের হয়েছে। আমরা কিছু দর্শকদের মতামত জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, আজকে আপনার রাজকুমার সিনেমাটা দেখেছেন, আজকে আপনার অনুভূতি কেমন?
ভাই, এই ছবিটা যারা না দেখবো আমি বলবো মিস করবে, ঠিক আছে?
আচ্ছা।
আমি বলবো হলে আইসা ছবিটা দেখবার একবার দেখার জন্য। সত্যি ভাই অসাধারণ শাকিব খান অভিনয়
ভাই, আমরা দেখেছি রাজকুমার সিনেমার মধ্যে আপনার আরশ খান শাকিব খানের বাবার অভিনয় করেছে, এই বিষয়ে আপনার অনুভূতি কি?
ভাই দুর্দান্ত, সবার অভিনয় দুর্দান্ত, ঠিক আছে? আর প্রিয় শাকিব খান আরো দুর্দান্ত ফাটাই দিছে, যারা না দেখবে তারা মিস করবে।
আচ্ছা, Thank you so much ভাই। ভাই, আমরা আরেকজন দর্শকের কাছে যাই। ভাই, আপনি কি রাজকুমার সিনেমাটা দেখেছেন? রাজকুমার সিনেমা দেখেন নাই আজকে? স্যার, আপনি রাজকুমার সিনেমা দেখেছেন? রাজকুমার সিনেমা নিয়ে আপনার কোনো মতামত আছে?
অবশ্যই, মানে সাকিব মানে একটা ব্র্যান্ড।
সাকিব আল হাসান একটা ব্র্যান্ড আপনি বলতে চাচ্ছেন?
না, সাকিব না, সাকিব মানে একটা ব্র্যান্ড, শাকিব খান মানে একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা স্যার, রাজকুমার সিনেমায় আমরা দেখলাম যে লাস্ট সিনে এসে খুব মর্মান্তিক একটা ঘটনা ঘটছে, এই বিষয়ে আপনার কোনো অনুভূতি?
উনি যেটা করবো ওইটাই সেরা। অনুভূতি ভালোই লাগছে।
Thank you so much sir আমাদের সাথে সময় দেওয়ার জন্য।